আচ্ছা, লাইক ডান, thank you. তোমাকে অনেক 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 ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কি করছো বলো? কি করছো বলো? কে কে আছো প্লিজ কমেন্ট করো। রঞ্জন রহন দাদা ভাই, নমস্কার দিদি, তোমাকে অনেক ভালোবাসা। কেমন আছো বলো ভাই? কেমন আছো বলো? আচ্ছা, আমি তোমার জীবন, তুমি কি আছো লাইভে বলো? আচ্ছা বলো, এমডি রঞ্জন রহন দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আর কোথায় আছো বলো? আচ্ছা, আমার এলভি চলতেছে আপু। আচ্ছা, তুমি এখন লাইভ করছো? দাদা ভাই, তুমি এখন লাইভে আছো? আচ্ছা, আমি ভালো আছি। বাস, তুমি তো ভালো থাকবেই। আমি তোমার জীবন, তুমি ভালো থাকবেই। তোমার গার্লফ্রেন্ড তোমাকে ভালো রেখেছে, তুমি ভালো থাকবে না? তোমার ওয়াইফ তোমায় ভালো রেখেছে, তুমি ভালো থাকবে না বলো? আর দাদা ভাই, তুমি এখন লাইভ করছো?
যে যে বন্ধুরা আছো প্লিজ লাইভে জয়েন্ট করো। আচ্ছা, আমার লাইভে আছি আপু, বুঝতে পেরেছি তুমি এখন লাইভ করছো, তোমার লাইভে আছো। লাইভ নয়, লাইভ। আচ্ছা, বিন্দাস আছো, তুমি তো বিন্দাস থাকবেই। কে কে আছো প্লিজ লাইভ জয়েন্ট করো, আর যে যে আছো কমেন্ট করো। যে যে লাইভ জয়েন্ট করছো তোমরা কমেন্ট করো। আর এই লাইক করলে কই? আচ্ছা, লাইক ডান। রঞ্জন ভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর আমি তোমার জীবন আইডি, তুমি লাইক করলে কই বলো? লাইক তো দেখাচ্ছে না এখানে, এখানে তো লাইক দেখাচ্ছে না। আচ্ছা দাদা ভাই, তুমি কি রোজ লাইভ করো? এমডি রঞ্জন রাহন দাদা ভাই, তুমি কি রোজ লাইভ করো বলো? আমি তো কালকে না পরশু দেখলাম, আজকে করছো। তুমি কি এখন রোজ লাইভ করো? কে কে আছো প্লিজ প্লিজ লাইভ জয়েন করো। আচ্ছা, আমি তোমার জীবন কই, তোমার তো কোনো কমেন্ট আসছে না, তোমার তো কোনো কমেন্ট আসছে না। তুমি কি লাইভ থেকে বেরিয়ে গিয়েছো? আমি তোমার জীবন আইডি তোমাকে বলছি, তুমি কি লাইভ থেকে বেরিয়ে গিয়েছো? তোমার বেবিরা কি করে? বেবিরা ঘুমু করে, ঘুমু। বেবিরা ঘুমু করছে। তোমার বেবিরা কি করছে বলো? আমি তোমার জীবন, তোমার বেবিরা কি করছে বলো? আমার বেবিরা ঘুমু করছে, আর তোমার বেবিরা ফার্স্ট লাইক। হ্যাঁ, কিন্তু যাই হোক, এখন লাইক শো করছে না। লাইক করেছো ঠিক আছে, কিন্তু আমাকে এখন জিরো দেখাচ্ছে। দাদা ভাই লাইক করেছে, তুমি লাইক করেছো, বাট জিরো দেখাচ্ছে এখন, হয়তো পরে শো করাবে। এই যে এই দাদাভাইকে চিনতে পারছো? বলছি এই দাদাভাইকে চিনতে পারছো? এটা বাংলাদেশের এমডি রঞ্জন রাহন দাদা ভাই, যে আমাদের সাথে বুলা মন্ডল লাইফস্টাইল আগের চ্যানেলে কথা বলতো। তুমি কি চিনতে পারছো? কারেন্ট চলে গেছে গো, কারেন্ট চলে গেল।
আরে বলো, কথা তো বলো। আমার লাইভে এখন ভিউজ হয় না গো, কারণ কন্টিনিউ যখন লাইভ করব তখন লাইভটা হচ্ছে ভাইরাল হবে, মানে কোম্পানি তখন নোটিফিকেশান পাঠাবে সবার ফোনে। এখন লাইভ ডাউন, আমি লাইভ করি না বলে লাইভ অপশান ডাউন করে রেখেছে। যখন রোজ লাইভ করব তখন হচ্ছে তোমার আবার লাইভটা প্রচুর শেয়ার করবে কোম্পানি সবার ফোনে। কারেন্ট চলে গেছে। কে কে আছো প্লিজ কমেন্ট করো। আমার নেট ঘুরছে। ও, আমি ভাবলাম তোমার মাথা ঘুরছে নাকি। নেট ঘুরলে ঠিক আছে, অসুবিধে নেই গো, আমি ভাবলাম তোমার মাথা ঘুরছে। আচ্ছা রঞ্জন রহন দাদা ভাই, তুমি আছো, জানি তুমি আছো, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। তোমাকে অনেক অনেক ভালোবাসা দাদা ভাই। আর ওটা কার আইডি জানো তো দাদা ভাই? এমডি রঞ্জন রহন দাদা ভাই, ও তোমাকে চিনে, তুমিও ওকে চেনো। আমি তোমার জীবন যে আইডিটা, তুমি ওকে চেনো, আর তোমাকে ও চেনে। আর ওর নেটওয়ার্কের প্রবলেম বলে আজকে কথা বলতে পারছে না। কিছুদিন যাক দাদা ভাই, জানো, তারপর আমি রোজ লাইভে আসবো। কিছুদিন যাক, গেলে আমি যেমন আগে রোজ লাইভে আসতাম, রোজ লাইভে আসবো। কারণ কি বলো তো, এখন একদম সময় হয়ে ওঠে না গো আমার, একদম সময় পাচ্ছি না। দেখো একটু লাইভ চালু করলাম, আর যেটা কারেন্ট বলে আমাদের এদিকে, বাংলাদেশে কি বলে জানি না, যেটা কারেন্ট, ওখানে হয়তো বিজলি বলে। দেখো সঙ্গে সঙ্গে কতদিন পর লাইভে এলাম কথা বলবো বলে, দেখো তাও কারেন্ট অফ করে দিয়েছে। রঞ্জন রহন দাদা ভাই, তুমি আছো, আমি তোমার জীবন। কি তুমি কি মুখে কি ইমোজি দিয়েছো বুঝলাম না। কি ওটা কিসের ইমোজি লিখে দাও গো। আরে কিসের ইমোজি দিলে বটে? ব্যাং।
দাদা ভাই বলো, খাওয়া দাওয়া করেছো এখন? তুমি তো 8:30টায় খেয়ে নাও। বাংলাদেশে এখানের থেকে আধ ঘন্টা আগে, আমাদের এখানে 9টা বাজলে ওখানে তো 8:30। না, তোমাদের ওখানে 9টা বাজলে আমাদের এখানে 8:30 বাজে। তুমি কি খাওয়া দাওয়া করে নিয়েছো বলো? কি তোমার মাথায় হাত কেন? আমার তো গালে হাত। আমি তোমার জীবন, তোমার মাথায় হাত কেন? কি হয়েছে তোমার মাথায় হাত? বলো, মাথায় হাত দিয়ে কেন গো? নেট নেই বলে তুমি মাথায় হাত দিয়ে বসে আছো? না, আমার এখানে কারেন্ট চলে গেছে বলে তোমার মাথায় হাত পড়ে গেছে বলো। আরে বাস, কি ইমোজি, জাস্ট এরকম, ঠিক এরকম। ঠিক আছে দাদা ভাই, গুড নাইট। আমি বেশিক্ষণ লাইভ করব না, থাকতে পারবো না লাইভে, এখন সময় নেই। আমি তোমার জীবন, তোমাকেও গুড নাইট। আর যে বন্ধুরা আমার লাইভটা দেখবে, লাইভটা পাবলিক করার পর সেই বন্ধুকে, সে ভাই হোক বা বোন, সে বন্ধু হোক বা বান্ধবী, সে ছোট হোক বা বড়, তাকেও আমি গুড নাইট জানালাম। রাঞ্চা রাম দাদা ভাই, তুমি আছো? তুমি খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করিনি, এরপরে খাওয়া দাওয়া করব। এরপরে খাওয়া দাওয়া করব। ঠিক আছে, গুড নাইট, গুড নাইট। দাদা ভাই, তোমাকেও গুড নাইট। তুমি লাইভ করছো না দাদা ভাই? তুমি লাইভ করো, আমি পরে কথা বলবো। কে কে গুড নাইট। আচ্ছা ঠিক আছে, গুড নাইট।